আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে তিন চাকার একটি আধুনিক ইলেকট্রিক বাইক নিয়ে, যেটা 2025 সালে আমরা লেটেস্ট নিয়ে এসেছি। তো এই গাড়িটির নাম হচ্ছে এক্সপ্লয়েট ব্র্যান্ডের খুবই অসাধারণ সুন্দর একটি গাড়ি, নাম হচ্ছে ব্লেজ মডেলের গাড়ি। তো XP-BLAZE এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে দুইটি কালারে, একটি হচ্ছে রেড কালার যেটা মেরুনের মধ্যে রেড, আর একটি হচ্ছে খুবই সুন্দর জলপাই কালার। তো ফ্রেন্ডস, দুইটি কালারই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এছাড়াও আমরা হোম ডেলিভারিও করে থাকি। তো আমাদের এই সিস্টেমগুলো জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আপনি চাইলে আমাদের শোরুমেও চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে খাজানা চাইনিজ রেস্টুরেন্টের পাশেই। ফ্রেন্ডস, ভিডিও কলের মাধ্যমেও আপনি চাইলে দেশ বা দেশের বাইরে থেকেও যারা প্রবাসী রয়েছেন তারা আমাদেরকে কল করতে পারেন। ভিডিও কলে আপনার পছন্দের গাড়িটি দেখে তারপরে ভালো লাগলেই অর্ডার কনফার্ম করতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন আজকে আমরা কথা না বাড়িয়ে আমাদের এই গাড়িটি সম্বন্ধে সবকিছু জেনে নেই। তার আগে অবশ্যই ইমরান ইবাইকটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। তাই দ্রুত দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই গাড়িতে কি কি রয়েছে একটু দেখি। প্রথমে আমরা দেখব গাড়ির ডিসপ্লে। গাড়ির ডিসপ্লেটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, খুব সুন্দর। গাড়িতে আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, কত ভোল্ট, চার্জিং লেভেলগুলো সব কিছু দেখতে পারবেন এবং গিয়ারটাও দেখা যাবে। যেমন বর্তমানে 1 নম্বর গিয়ারে রয়েছে, আপনি চাইলে কিন্তু 1 থেকে 2, আমি 2-এ সুইচ টিপ দিলাম, 1 থেকে 2-এ চলে আসলো। আবার 2 থেকে যদি আমি আরও স্পিড বাড়াতে চাই তাহলে 3-এ দিলাম, 3-এ চলে আসলো। এখন এই যে এখানে কিন্তু স্পিড শো করবে, বড় বড় যে জিরো আকারটা দেখতে পাচ্ছেন এখানে স্পিড শো করবে, আপনি কত স্পিডে চালাচ্ছেন। এই গাড়িটির স্পিড প্রায় 50-60 প্লাস, মানে আপনি ফুল চার্জে যখন আপনি ফুল গিয়ারে চালাবেন প্রায় 60 প্লাস স্পিড পাবেন। আমার মনে হয় এটা 70 প্লাস সম্ভবত স্পিড পাওয়া যাবে। তবে তিন চাকার গাড়ি যেহেতু অবশ্যই এত স্পিডে না চালানোই ভালো। তো এখানে কিন্তু স্পিড শো করবে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে 00, এখানে 64 লেখা। তো এগুলো কি? 00টা হচ্ছে এখানে ছোট্ট KM লেখা আছে, মানে কিলোমিটার, আপনি কত কিলোমিটার চালিয়েছেন এখানে দেখা যাবে। পাশাপাশি এটা হচ্ছে ভোল্ট, আপনার গাড়িটি কত ভোল্ট, ব্যাটারি বর্তমানে কত ভোল্টের চার্জ রয়েছে, সব কিছু এখানে আপনি দেখতে পারবেন খুব সহজেই। এছাড়াও যখন চার্জগুলো আরও কমে যাবে, যেমন এখানে ভোল্ট কমে যাবে, তেমনি এখানে এই যে চার্জিং লেভেলগুলো একটা একটা করে কমতে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে লাল রয়েছে একটা, বাকিগুলো সাদা। তো সাদাগুলো আস্তে আস্তে নাই হয়ে যাবে, মানে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। সো উপর থেকে যখন একটা করে কমতে থাকবে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়ির ব্যাটারি চার্জ আস্তে আস্তে কমতেছে। তো এছাড়াও গাড়ির দুই হাতে রয়েছে খুব সুন্দর ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক। দুই হাতেই ব্রেক থাকার কারণে ছোট বড় সবাই এই গাড়িগুলো চালাতে পারবেন। বিশেষ করে যারা মহিলা রয়েছেন বা বৃদ্ধ রয়েছেন তারাও আমাদের এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। যারা বৃদ্ধ তারা প্রতিদিন ঘর থেকে মসজিদে যান নামাজ পড়ার জন্য, কিংবা বাজার সদাইয়ের জন্য যান, নাতি পুতিদেরকে নিয়ে স্কুলে যান, একটু বেড়াতে যান, সবাই এই গাড়িগুলো ব্যবহার করতে পারেন। যারা মহিলা মা রয়েছেন, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, তারাও কিন্তু আমাদের এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি কিন্তু শুধু চাবি নয়, রিমোট দিয়েও চালাতে পারবেন। আমরা কিন্তু চাবি দিয়ে গাড়িটি স্টার্ট করেছিলাম, বন্ধ করে দিলাম। এখন এই যে ফ্রেন্ডস দেখুন, খেয়াল করে গাড়ির সাথে দুই দুইটি যে চাবি যেমন রয়েছে তেমনি রয়েছে দুইটি রিমোট কন্ট্রোল। আপনি রিমোট কন্ট্রোল দিয়ে গাড়িটি অন করতে পারবেন। বর্তমানে গাড়িটি বন্ধ রয়েছে। আমি যদি রিমোটে একটু অন করে দেখি আপনাদেরকে, উপরের বাটনটি ডাবল প্রেস করলাম, গাড়িটি অন হয়ে গেল। এখন কিন্তু আপনি গাড়িটি পিক আপ দিলে চলবে। কত সুন্দর একটি সিস্টেম। আবার গাড়িটি বন্ধ করবেন, রিমোটে অন করেছেন, রিমোটেই বন্ধ করবেন। এখন যদি গাড়িটি কোথাও পার্কিং করে দূরে কোথাও যেতে চান তাহলে গাড়িটি লক করে যাবেন। গাড়িটি লক করলে একটু যদি কেউ ধরে, স্পর্শ করে বা একটু চুরি করার জন্য চিন্তা ভাবনা করে গাড়িটি নিয়ে যেতে চায়, তাহলে কিন্তু গাড়িটি অটোমেটিক লক হয়ে যাবে। পাশাপাশি একটা সাউন্ড হবে, বিরক্তকর সাউন্ড। তো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। আবার আপনি যদি লক করেন আপনার ক্ষেত্রে কিন্তু গাড়ি ধরলে একই সিস্টেম হবে, তাই আপনি অবশ্যই এটাকে আনলক করে দিবেন। এখন আর গাড়িটি কোনো রকম সাউন্ড হবে না। তো আমাদের এই গাড়িটির মধ্যে দুই পাশে দুইটা পকেট রয়েছে, আপনি চাইলে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো টুলসগুলো রাখতে পারবেন। এছাড়াও এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, বাজার সদাই করে বাজারের ব্যাগটাকে ঝুলাতে পারবেন। মাঝখানে যে জায়গাটা, এখানে যে কোনো বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। যেমন চাউলের বস্তা হোক, যেমন আমাদের সারা মাসের বাজারের মধ্যে সবচেয়ে ওজন বা সবচেয়ে বড় কিন্তু চাউলের বস্তাটাই। আপনি চাউলের বস্তা, তেলের বোতল, গ্যাসের বোতল সবকিছু একসাথে ক্যারি করতে পারবেন। এছাড়াও সিটের নিচেও একটা ছোট্ট পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে সিটের নিচেও ছোটখাটো জিনিস ক্যারি করতে পারবেন। মাথার একটি হেলমেট রয়েছে গাড়ির সাথে আপনারা পাবেন। এছাড়াও রয়েছে একটি বাইক কভার, পাবেন একটি charger, looking glass, remote control সবকিছুই গাড়ির সাথে থাকবে। তো সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন, এটা কিন্তু লক সিস্টেম। তো পিছনের লুকিংটা যদি আমরা দেখি, পিছনের ডেকোরেশনটা দেখতে খুব সুন্দর রয়েছে, ইন্ডিকেটর লাইট, পাশাপাশি ব্যাক লাইট রয়েছে দেখতে পাচ্ছেন, শু লাইট, ব্যাক লাইট এবং মোটরটি রয়েছে ডিফেন্সিয়াল মোটর। এটা কিন্তু ডিফেন্সিয়াল মোটরের গাড়ি। আমাদের কাছে ব্রাশলেস মোটরও রয়েছে, যেটা আরো আপডেট। চাকার ভিতরে যে মোটরটা থাকে, মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট, সেটা ব্রাশলেস হোক কিংবা ডিফেন্সিয়াল হোক। তো প্রতিটি চাকার সাইজই 10 ইঞ্চি, টিউবলেস চাকা এবং অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। গাড়িটি অসাধারণ সুন্দর এবং মজবুত একটি গাড়ি, 2025-এর একেবারে আপডেট কালেকশন, এক্সপ্লয়েট ব্র্যান্ডের। গাড়িটি যদি ভালো লেগে থাকে তাহলে মাত্র 1,20,000 টাকায় বর্তমানে এই গাড়িগুলো পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পাঠিয়ে থাকি। আপনি চাইলে অর্ডার করতে পারেন, অথবা আপনি চাইলে ফোনে আমাদের সাথে কথা বলে আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।